একবার অনেক দিনের আগের পুরনো কথা কেবলাজান হুজুর বললেন যে বাবা আজকে দরবার একজন মমিন ব্যক্তি আসবে কে আসবে মমিন ব্যক্তি আসবে আমার গল্প কথাটা শোনা বিশ্বাস সূত্রে আমাদের মাটি কাটা গ্রুপের আবুল ভাই উনি এখনও জিন্দা আছে তা কেবলাজান হুজুর বললেন যে বাবা আজকে একজন মমিন ব্যক্তি আসবে তো সবাই চিন্তা করলো আমরা মুসলমান তো দেখেছি মমিন ব্যক্তি তো দেখি নাই মমিনকে সবাই আগ্রহ হয়ে বসে আছে হঠাৎ গাড়ি ভরে কিছু জাকের ওয়াক কিছু আসলেন দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা অনেক লোক আসলো এর ভিতরে সবাই তখন এই রকম বাউন্ডারি দেওয়া নাই কেবলাজান জান হুজু যে কেমন অলি ছিল আমি কথাটা বলে আলোচনা শুরু করব সবাই জুতা খুললেন কিন্তু ওই যে ব্যক্তি দাড়িওয়ালা টুপিওয়ালা উনি জুতা খুললেন না জুতা স্যান্ডেল না খুলে দরবারে প্রবেশ করলেন সিকিউরিটি রাত্রি তখন ছিল তারাও তো বাধা দেবে কিন্তু ওনার বাধা দেন হুজুর বলেন বাবা বাধা দিয়ে না জাকেররা ক্ষিপ্ত হয়ে গেছে দরবার শরীবে পুরো হুজরা শরীবে উনি একবার জুতাস পায়ে দিয়ে ঢুকছে ঢোকার পর জাকেরা দৌড়ে গেছে হুজুর পাখির কাছে হুজুরের কিছু এমনও কিছু ভক্ত আছে এমনও কিছু পাগল আছে তারা বাধা মানে না যা আপন পীর সম্মানের উপর আঘাত পড়ে পৃথিবীর একদিকে আর ওই ব্যক্তি একদিকে কারণ আমরা মরণকে ভয় করি না যেন বলেন ঠিক কিনা এই যে বৃষ্টি কাদা সারা বাংলাদেশে ধান কাট আপনার পাট কাটা শুরু হয়ে গেছে ধান লাগানো শুরু হয়েছে এত কাজ বাদ দিয়ে আমরা ফিরের দরবারে চলে আসছি কোনো বাধা আমাদের ঠেকাইতে পারে না বলেন ঠিক কিনা এই রকম পাগল মরিদ যারা এরা মারার জন্যে আবুল ভাই বলতেছেন আমুল ক্ষিপ্ত মারব না যে উনি জুতা পাই হুজুরের সামনে কেবলা যেন হুজুরের এক নজর দেখেই উনি সঙ্গে সঙ্গে দাঁড়াই গেছে হুজুর বলছে বাবা এই যে সেই মমিন ব্যক্তি হুজুর পাখিরে এক নজর দেখে বলতেছে হুজুর আপনি যে আখিরি জামানার ইমাম আপনি যে আখিরি জামানার শ্রেষ্ঠ কামেল আপনি যে শ্রেষ্ঠ বীর এটা আমি আগে যদি জানতাম এই দরবারে আমি এই রকম বেয়াদি করতাম না জোরে বলেন আল্লাহব উনি বললেন আমি মদিনা শরীফে গেলাম অনেকবার আমি জিয়ারত করেছি হজ করেছি তা আমি স্বপ্নের ঘরে আসল পা আমি জিজ্ঞাসা করে এই জামানার মহা মহাকামেলকে আমার স্বপ্নের মধ্যে হুজুর আপনাকে তিনবার দেখাইছে সুমানলা বলেন না আমি যতবার আমি জানতে চেয়েছি এই জামানার মহাকামেল মহাতাফসকে তামাকে তিনবারই স্বপ্নের মধ্যে আপনার চেহারা মুবারক দেখাইছে জুতা খুলে হুজুরের কদমের মধ্যে পড়ে গেছে জোরে বলেন না আর একটু জোরে বলেন না এমন বান্ধব পৃথিবীর মধ্যে আর হবে না সঙ্গে সঙ্গে জুতা খুলে হুজুরের কদমে পুড়ে রুটিয়ে পড়েন হুজুর আপনি এমন দরজার পীর এমন দরজার উলি যে আমি মদিনাওয়ালার কাছে বারবার যে বার যে মদিনাসুল্লাহ হাবিবাল্লাহ এই জামানার হাদিকে এই জামানার মহান কামেলকে সুতরাং আপনারা যারা আসছেন ভাগ্য কামেল ফিরের সন্নিত পা ভাগ্য গুণে কামেল ফিরের চরণ পা এটা ভাগ্য লাগে এই জন্য আপনারা সকলে যারা আসছেন আপন ফিরের কদম জড়ায় ধরবেন আপন ফিরের দায়রায় সবসময় জীবন মরণ দিয়ে আপনার অর্পণ করেছেন যখন আমরা তরিকা নিচে বলছি জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত দয়াল নবিরাসুল্লফা সুল্লাহ সাল্লামের সত্য তরিকা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সার্ব না কি ঘটিল রব্বানা নিল নুরের পুথু কলি যা হই লোফা কেরে নিলো নুরের পুথুন কেরিজা হয় লো ফানা এতিম হয়া হোজে রাশো এতিম সারা দু আমাদের পুথুল কোথায় তুমি রাখিলা এতিম হইল পরই তোলা এতিম সারা ধনিয়া আমাদের নূরের নুরের কোথায় তুমি

হই পুথুলের শোকের দিন কষ্টের দিন বেদনার দিন আরবি সাতই সফর বাংলা আঠেরোই বৈশাখ ইংরেজি পহিলা মে আজ কেমন একটা দিন আমরা এসেছি আমরা আপন পীরকে হারিয়ে ফেলেছি যে বান্ধব মুখ দেখে মনের কথাগুলো বলতো যে বান্ধব সামনে যখন জাকের বাইরা যেত আমরা ছোট্টবেলা দেখেছি এই দরবার শরীফের ছোট্ট থেকে মানুষ কেবলাজান হুজুরের সামনে যখন যেতেন হুজুর সঙ্গে সঙ্গে মুখটা দেখে বলতেন বাবা আপনারা কান্দেন কেন আপনারা যদি কানবেন আল্লাহ আমার দুনিয়ায় পাঠালো কেন আমার দুনিয়ায় পাঠালো কেন কারণ অন্য অন্য পীরেরা তার মুড়িদের বাড়ি যায় ভালো মন্দ খেয়ে দেহ গড়ে আমি আপনাদের দুঃখে সুখে নালিশ শুনতে শুনতে আমার সোনার দেহখানা কঙ্কাল করে ফেলেছে সেই মহান অলি মহান পীর মহান বান্ধব এই দুনিয়া থেকে পর্দা নিয়ে দারুল বাঁকায় ঘুমিয়ে আসছে আমরা সেই মহান বান্ধবের দরবারে হাজিরা দিতে পেরে সকলে খুশি না বেজার